সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আবার আসলাম এই রোজার মাসত রোজা থেকে আপনাদের উদ্দেশ্যে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো ইনশাল্লাহ ইন্ডিয়ান দেশি বিগ সাইজের কিছু বলদ গরুর দাম জানাবো। আজকে ইন্ডিয়ান বলদের কালেকশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দেরি না করে সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানাই যে আজকে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে। ভালো লাগলে লাইক করবেন, না লাগলে ডিসলাইক করে দিবেন। কারো যদি মনে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের সাবস্ক্রাইব করার দরকার নাই সাবস্ক্রাইব করবেন না, কেননা যে আপনাদের যদি গরুর ভিডিও ভালো না লাগে কেন সাবস্ক্রাইব করবেন? তো ইনশাল্লাহ আপনাদের কিছু উপকার করার চেষ্টা করব। যদি মনে হয় যে উপকার হবে, সামনে কুরবানি আছে, তাহলে তারা সাবস্ক্রাইব করতে পারেন। শুরু করলাম এখান থেকে, সিঙ্গেল একটা নিয়ে আসছে, একটু দাম জানি কেমন দাম রাখছে, তারপর গুটি গুটি পাবার ভিতর দিকে যাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিঙ্গেল বলদটার দাম কত টাকা চাচ্ছেন?
1,70,000।
1,70,000। কাস্টমারকে দাম বলতিছে? কত বলতিছে?
বলে 1,30,000 35।
1,30,000-35। দাঁতে কয়টা আছে?
দাঁতে 8টা।
8টা ফুল হয়ে গেছে। ধরুন দাঁত ফুল হয়ে গেছে। 1,70,000 দাম চাচ্ছে, 1,30,000-35 কাস্টমার এরকম দাম বলতিছে। মানে সিঙ্গেল বিগ সাইজের বড় আছে, হাড্ডি সার বললে বলা যায়, কিন্তু বড় আছে। তো আমি কোয়ালিটি দেখাচ্ছি। আর বলদের আমদানি ও কালেকশন বলছি যথেষ্ট মোটামুটি ভালো আজকে। আজকে যথেষ্ট মোটামুটি ভালো আমদানি ও কালেকশন আছে। এই যে আমাদের সামনে আরেকটা আছে বিগ সাইজের বলদ জোড়া। দর্শক আমি ঘুরে দেখাচ্ছি যে মানে কেমন আছে। সালাম আলাইকুম,
মুখটা করে সোজা করো।
কেমন টাকা দাম চাওয়া হচ্ছে?
এখন খরিদ্দার আছে, কেন চা চাই কোনো বাবা না।
এখন এক খরিদ্দার আসেনি, তারপর চাচ্ছেন একটা চার আইডিয়া নাই কত টাকা চাচ্ছেন?
ওই তো 320 330।
3,20,000 চাওয়া হচ্ছে, তাই না? দাঁতে কয়টা আছে?
8টা।
8টা আছে। কাস্টমার দাম বলেনি এখনো। দর্শক কাস্টমার দাম বলে নাই। দর্শক এখন কাস্টমার দাম বলে নাই, এখন কেবল তো আসলো, কাস্টমার নাই বলতে চলে হাটে। আজকে আমি কাস্টমার নাই, এত কাস্টমার কম হলে সমস্যা। দর্শক এই যে এখানে আমার খুব ভালো একজন মহাজন আছে, কথা বলবো ইনশাল্লাহ। কত জোড়া কালেকশন শুনি একটু। সালামু আলাইকুম, আজকে কত জোড়া বলদ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। 5 জোড়া।
5 জোড়া। বিক্রি হয়েছে তো এক জোড়া?
না, কেবল আসলাম, বেচা কিনা ভালো না,
এখনো খুবই খারাপ।
খারাপ, কাস্টমার কম।
সামনে ঈদ আছে, একটু ঈদের কালেকশন মোটামুটি ভালো থাকবে এরকম আশা আছে দর্শকের
রোজার পয়লা সপ্তাহ, সামনের সপ্তাহ কাস্টমার পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই যে এই বিগ সাইজের বলদ জোড়াটার দাম কেমন টাকা রাখছেন মনে হয়?
দাম চাচ্ছি ওগুলা 280 দাম চাই,
2,80,000 চাওয়া হচ্ছে। এটা কি কাস্টমারের দাম দর কিছু বলতিছে?
250 বলতেছে, 40 বলতেছে।
2.5 লক্ষ 40 বলতেছে, তাই না? দাঁতে কেমন আছে?
8 দাঁত জোয়ান।
8 দাঁত জোয়ান। আগে আপনার নাম্বারটা দিয়ে দেন।
01719
01719 93 11 48।
93 11 48।
দর্শক, যে সকল ভাইয়েরা বলদ কিনবেন, হাটে আসবেন, তারাই ফোন দেবেন, অযথা সবাই ফোন দেয় বিরক্ত বোধ না করাই ভালো আমি মনে করি। তো এনার আরও অনেক বলদ আছে, পরে দাম জানবো হনি। আগে গৃহস্থ মানুষের বলদের দাম জানলেই, গৃহস্থরা যেহেতু ভালো ভালো বলদের কালেকশন করে থাকে, এই যে আমার ভাই একটু বলদের কালেকশন করছে, সুন্দর মানের বললে বলা যায়। সিঙ্গাল আমরা ওটা ভালো আছে, একটু কথা বলি। ওটা এক ভাই খেপে গেছে এই যে ওখানে। বড় ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই দাম চা পাইনি এখন,
কাস্টমার আসে না এখন, পুরো 12টা বাজে, তারপর কাস্টমার লাগে নাই।
হয়তো দাম চাই পাইনি, একটা দাম না, কাস্টমার না নাই তো, ওদের দিনে দিনে নাই কাস্টমার।
বুঝতে পারছি, রোজার মাস তো কাস্টমার খুব কম। তা বয়স কেমন আছে একটু বলেন?
বয়স নতুন 8 দাঁত।
8 দাঁত। দর্শক 8 দাঁত, রোজার মাস কাস্টমার নাই। আমি বেশ কয়েকজন মহাজনের কাছে গেলাম, ওরা বলতেছে যে বাবা আমরা তো এখনো দাম চাতেই পারিনি, কত দাম তোমাকে শোনাবো বলো। এই হচ্ছে অবস্থা আজকে বলদের অবস্থা। তারপরে আমি আসলাম আপনাদের উদ্দেশ্যে দাম জানার জন্য। এটা শাহিওয়াল এক জোড়া বলদ আছে দর্শক, শাহিওয়াল জাতের, কালার কোনো খুব সুন্দর শৌখিন কালার। মহাজন কেমন দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটার?
240,
2,40,000। কাস্টমার কি দাম বলতেছে?
205।
2,05,000 7 বলে। দাঁতে কেমন আছে? দাঁত?
দাঁতের কথা, দাঁত 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত। দর্শক 6 দাঁত, 2,40,000 দাম রাখছে মহাজন, 2,10,000 5 এরকম দাম বলতেছে। শাহিওয়াল তো দর্শক বলছি কোয়ালিটি দেখাটা মুশকিল হলো, দেখাচ্ছি আমি আপনাদের। রোজার মাস কাস্টমার খুবই কম, কাস্টমার নাই বলতে চলে। আমি বলছি তো কাস্টমার এতটা কম, মানে ব্যাপারীরা শুধু বলদে দাঁড়িয়ে আছে, কাস্টমার খুবই কম, নাই বলতে চলে। আজকে অন্য অন্য হাটে তাও কাস্টমার ভালো থাকে, পাঁচবিবি হাটটাতে আজকে কাস্টমার নাই বলতে চলে। এই যে আমার শখের ব্যাপারী, সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রোজার মাস চলতেছে, কাস্টমার নাই, সবাই করছে কাস্টমার নাই, একেবারেই নাই।
কাস্টমার নাই দাদা, একবারেই নাই।
আমরা ভাবতেছি আজকে হাটে গেলাম, সামনে একটু ঈদ কালেকশন থাকবে, ভালো ভালো বড় বড় বলদ থাকবে, ভিডিও করতে ভালো লাগবে।
ও কাস্টমার না থাকলে গরু বাছুর নিয়ে আসে মানুষ, এক হাট দুই হাট ঘুরে কি করবে কোন?
হ্যাঁ হ্যাঁ, এরকম কথা ঠিকই আছে।
করে উঠার মধ্যে
তো তারপরে এটা নিয়ে এসেছি, এটা দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
ও ভাই এটা দাম চাচ্ছি আজকে একবার মনের রাগ উঠছে যে আজকে গরু 310,000 কম হলে 180 হলেও বেচবো, এরকম একটা রাগ।
মানে 2,80,000 হলে বিক্রি করবে, বুঝতে পারছি। তো এর বিশাল করে বিগ সাইজে এক জোড়া বলদ, এটা ধরুন আমি দেখাই, মানে খুবই বড় বিগ সাইজের এক জোড়া বলদ।
মানুষের তো একটা বিরক্ত আছে।
আমি বুঝতে পারছি একটা কথা বলতে, তারপর গেলে মনে হয় একটা মানে দাঁত কেমন আছে, বয়স
ভাই এগুলো দাঁত 6 দাঁত করে।
6 দাঁত বয়স আছে, তাই না? আসলে আমার নিজেও খারাপ লাগতেছে আপনার কথা বলে। আমি যেহেতু প্রতিনিয়ত কথা বলি আপনাদের সাথে, আমি ওখান থেকে দেখে ঘুরে ঘুরে আপনার কাছে আগে আসছি। হ্যাঁ, যেহেতু কথা বলে একটা অভ্যাস হয়ে গেছে, আমি অন্য জায়গায় দর্শক আমি যেহেতু কথা বলে একটা অভ্যাস হয়ে গেছে, আর খুব ভালো ব্যবহার করে আমার সাথে, আর সব জন তো তারা গৃহস্থ একটা বোঝে না, ভিডিও করলে মনে করে কি জন্য ভিডিও করতেছি, ভেজাল হয়ে যায়। তো তারপরে যেহেতু দাম দর করতেছে না, লাস্টে কি বললো যে 2,80,000 হলো দিয়ে দিয়ে, মানে 3.5 লক্ষ টাকা পার এই জোড়া বলদটা। মানে হট করে কাস্টমার একবার নাই হয়ে গেছে, হট করে কাস্টমার শূন্য। কাস্টমার অনেক ভালো থাকে, কিন্তু আজকে কাস্টমার কেন না এটা আমি বলতে পারবো না। এটা একটু দাম জানি, কেমন দাম রাখছি একটু শুনি। যেহেতু হাটে আসলাম, কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ ভালোভাবে। সালাম আলাইকুম ভাই, কেমন টাকা দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
285।
2,85,000। কাস্টমারকে দাম বলতেছে
দাম করতেছে 230 40।
2,30,000-40 বলে। মানে বয়স কেমন আছে, দাঁত?
এটা 6 দাঁত আর এটা 7 দাঁত।
একটা 6টা 4 দাঁত। দর্শক এটা হচ্ছে 6 দাঁত, আর ওই পাশেরটা 4 দাঁত, যেটা মাটা কালার। তো মানে ভালো আছে, হাড্ডি সার হলো মোটামুটি সুন্দর মানের বলদ জোড়া, এগুলো বললে বলা যায়। আজকে মোটামুটি ভালো বিগ সাইজের বলদের আমদানি হয়েছে। দেখেন এই সাইডে পুরো এগুলা মানে বড় বড় বলদের কালেকশানই, কিন্তু সাদা নয় এই। তো এই যেটা একটু দাম জানবো, একটু পিছন থেকে কোয়ালিটি দেখে নি আগে, না দেখলে তো আপনারা বুঝবেন না যে কী কোয়ালিটির বলদ এগুলা। সালামু আলাইকুম, কেমন আছেন? আজকের এই জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এটা কোয়া পাবে আমি কোয়া পাবো না।
সমস্যা নাই, আপনি বলেন। কাস্টমার কত করছে?
150।
1.5 লক্ষ।
220 দাম হবে ভাই।
দর্শক হচ্ছে আমার আসল মহাজন আছে, যেহেতু মহাজনের সঙ্গে দাম জানি, মহাজন অনেক গরু থাকে তো 20 পিস 30 পিস গরুর কালেকশন করে, তো ওই জন্য এটার দাম করছে 2,30,000 টাকা। এগুলো মনে হয় দাঁতে কেমন আছে? 4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে, 2,30,000 টাকা দাম করতেছে। এই যে আমার মহাজন এটা অনেক বলদের কালেকশন করে, অনেক এই লাইন দিয়ে যেগুলো বলদ দেখতেছেন ওইগুলো সব বলদ এই মহাজনেরই। ওই জন্য আমি ভাবলাম যে পরে দাম জানবো হনি, তো যেহেতু ওনার সমস্যা হয়ে গেল ওই জন্য এটার ভিডিও দামটা শেষ করে দেবেন ইনশাল্লাহ। এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 200 ভাই।
2 লক্ষ। কাস্টমারকে দাম বলতেছে
এই 1,70,000।
1,70,000 বলে, তাই না? দাঁতে কেমন আছে?
6 দাঁত।
6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স আছে, 1,70,000 দাম কাস্টমারে বলতেছে। তো এরকম গরুর দাম জানাই শেষ হবে না, এতটা গরু আছে। ভিডিওটা অনেক বড়, বেশি লেন্দি হয়ে যাবে, আপনাদের দেখতে ভালো লাগবে না, কেউ দেখবেন না। তো ওই জন্য শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।